হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন সময় হয়েছে সকাল আটটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেছি ওই সাড়ে সাতটার সময়। তারপর ঘুম থেকে উঠে ওই যে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর তারপর কিন্তু এই যে আরিয়ান সোনার জন্য জল গরমটা আগে করে নিলাম। তারপর ওই যে একটা ডিম সিদ্ধ করতে বসালাম। প্রতিদিন আরিয়ান সোনাকে চিড়ে খাওয়ালেও আজকে চিড়ে খাওয়ানোর সময় না মা বলছিল যে চিড়ে খাওয়ালে নাকি বাচ্চাদের প্রচণ্ড ঠান্ডা লাগে। আর আমার আরিয়ান সোনা তো এমনিতেই ঠান্ডা লেগেই আছে, তার জন্য ভাবলাম আজকে আর চিড়েটা খাওয়াবো না, আজকে সকালবেলা এই যে সবজি দিয়ে খিচুড়ি খাওয়াবো। আর তার জন্যই কিন্তু আমি গাজর, বিনস, ব্রোকলি এগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর এই যে মুসুর ডাল আর চাল দিয়ে কিন্তু খিচুড়িটা বানিয়ে দেবো। আর এই খিচুড়িটা না আরিয়ান সোনা খুব সুন্দরভাবে কিন্তু খেয়েও নেয়, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট করে না। তো এই যে ব্রোকলি দিয়ে কিন্তু খিচুড়িটা করব। আর খিচুড়িটা করার সময় না আমি তেল ব্যবহার করি না, খিচুড়িটা করার সময় কিন্তু আমি সম্পূর্ণটাই ঘি ব্যবহার করি। আর এটা আমি খেয়েও দেখেছি, খেতে কিন্তু বেশ সুন্দর হয়। তো আজকে তো ওই যে আমার শাশুড়ি মা নেই বাড়িতে, মানে ওই যে আমার মাসির শাশুড়ি বাড়ি গিয়েছে, তো সেক্ষেত্রে ওই যে সকালে রান্না বান্না সমস্ত কাজ কিন্তু আমাকেই করতে হবে। তো আরিয়ান সোনাকে আগে খাইয়ে দেবো, তারপর কিন্তু আমাদের রান্না বান্নাটা করব। আসলে কি বলো তো, কালকে না মা আসার কথা ছিল, কিন্তু মা আসেনি, মানে আমার শাশুড়ি মা। তো তার জন্য বেশ অনেকটা ভাত তরকারি রয়ে গিয়েছে। তো ওই ভাত তরকারিটা যদি এখন না খাই তাহলে আবার নষ্ট হবে, সেই জন্য ভাবছি সকালবেলায় ওই ভাত তরকারি আমি আর বাবা খেয়ে নেব, তারপর দুপুরে ওই যে রান্নাবান্না করব। সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে কিন্তু নিচে চলে গিয়েছিলাম। তারপর তো আরিয়ান সোনাকে খাইয়েছি, আরও কিছু টুকিটাকি কাজও করেছি। তো বিছানাটা না তোলা হয়েছিল না, তো এখন এই যে ঘরে চলে এসেছি বিছানাটা তোলার জন্য। আর ওদিকে আরিয়ান সোনা তার দাদুর কাছে আছে, মানে আমার শ্বশুরমশাইয়ের কাছে।
স্নান করে চলে এসেছি। আর এখন এই যে আরিয়ান সোনাকে ঘুম পাড়াবো। আর আরিয়ান সোনা এই যে দেখো ঘুমানোর জন্য রেডি হয়ে বালিশ নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন বেলাটা অনেকটা হয়ে গিয়েছে, ওই আড়াইটে মতো বাজে। তো মা আসলো, মাসি আসলো, তো ওদের সঙ্গে গল্প করতে করতে না স্নান করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেল, এই আড়াইটেই কিন্তু বেজে গেল। তো এই যে এখন ওকে ঘুম পাড়াবো, তারপর আমি খাওয়া দাওয়া করবো। এখনও খাওয়া দাওয়া হয়নি। আর রান্না বান্নাটা আমি সকালে সেরেছি, যদিও রান্না বান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। আসলে আজকে না সেরকম কিছু রান্না বান্না হয়নি, ওই ডাল, একটা ভাজা, ডিমের অমলেট, এটাই কিন্তু রান্নাবান্না হয়েছে। রাতে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তার জন্য সেরকম কিছু রান্না করিনি, যেহেতু দুটো মানুষ ছিলাম আর একবার খাওয়া। আর তারপরে কিন্তু মা আর মাসি আসলো, তো মা আর মাসি বললো যে খাওয়া দাওয়া করবে না, তারা নাকি খাওয়া দাওয়া করে এসেছে। তো চলো আরিয়ান সোনাকে এখন ঘুম পাড়িয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সোনা টাটা।
তারপর ওই যে একটু শুয়েছিলাম আমি আর আরিয়ান সোনা, তার মধ্যে কিন্তু আমার শাশুড়ি মাও এসেছে, সাথে আমার মাসির শাশুড়িও এসেছে। ওই যে দেখছো যে কাপড় ভাঁজ করছে সেটাই কিন্তু আমার মাসির শাশুড়ি, আমার বড় মাসির শাশুড়ি। আর ওই যে দূরে দাঁড়িয়ে ওটা হচ্ছে আমার শাশুড়ি মা। এখানে আমি, আমার শাশুড়ি মা, আমার মাসির শাশুড়ি তিনজন মিলেই কিন্তু গল্প করছিলাম। ওই যে ওরা বেড়াতে গিয়েছিল, তো সেই নিয়ে নানান রকম কথা হচ্ছিল। আজকের ভিডিওতে হয়তো তোমরা অনেক রকমের আওয়াজও পাবে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। তারপর এই যে বিকেলবেলা আরিয়ান সোনাও ঘুমিয়েছিল, আর ও এখন ঘুম থেকে উঠে পড়েছে। আর আমি এই যে দুধটাও জাল করে নিয়েছি, আর এখন আরিয়ান সোনাকে খাওয়াচ্ছি দুধ। সারগাছিতে যখন থাকি ওই যে দুধটা দেয় ঘষে, তো এই দুধটা না আরিয়ান সোনা খুব একটা খেতে চায় না, কারণ দুধটা থাকে প্রচণ্ডই পাতলা। কিন্তু এখানে না ওই যে আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, তো সেক্ষেত্রে খাঁটি দুধটাও পাওয়া যায়। আর আরিয়ান সোনা দেখি বেশ ভালো মতো কিন্তু খেয়েও নেয়। তারপর ওই যে আরিয়ান সোনাকে খাইয়ে দিয়েছি, খাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আরিয়ান সোনাকে একটু রেডি করিয়ে দিচ্ছি। বিকেলবেলা এখন ওকে একটু বাইরে বার করবো, মানে আমার শ্বশুর মশাই নিয়ে যাবে বাইরে, তার জন্য ওই যে একটু রেডি করিয়ে দিচ্ছি। ওকে রেডি করিয়ে দিয়ে আমিও একটু ওপরে যাব, ওই যে ঘরদোরগুলো একটু গোছাতে হবে তার জন্য।
তো এই যে এখন রেডি হয়ে নিয়েছি, একটা বাড়িতে নেমন্ত্রণ আছে, মায়ের পুজো, তো সেই উপলক্ষেই তো যাব। তোমাদের তো দুপুরবেলাতে আমি বলেওছি, আর রেডিও হয়ে নিয়েছি। এই যে নীল কালারের একটা শাড়ি পরেছি, আর সাথে সোয়েটার তো এখন পরতেই হবে, সোয়েটার না পরলেই না। আর চুলটা বেনি করে নিয়েছি, আরিয়ান সোনাকেও ওদিকে রেডি করে নিয়েছি। তো চলো তবে যাওয়া যাক।
তো এই যে দেখো এই নীল কালারের শাড়িটাই কিন্তু পরেছি, আর সাথে সোয়েটারটাও পরেছি। তো এই যে ফুল লুকটা তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এদিকে এই যে আরিয়ান সোনাকেও রেডি করে দিয়েছি, এদিকে মা, আমার মাসির শাশুড়ি সবাই মিলেই কিন্তু রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। বাড়ি থেকে খুব একটা দূরে না, ওই যে বাড়ির সামনাসামনি বলতে পারো। তো এই যে দেখো ওই বাড়িটাতে কিন্তু পৌঁছেও গিয়েছি। আর এই যে দেখছো মন্দির, এখানেই কিন্তু পুজোটা হয়েছে। যদিও এখন ঠাকুর নেই, তার কারণ ওই যে পুজোটা হয়েছে কিন্তু দিনের বেলায়। ভেবেছিলাম দিনের বেলায় আসবো, কিন্তু দিনের বেলায় আর আসা হয়নি। আর এই যে দেখো এখন এসে কিন্তু প্রথমে নিয়ে নিয়েছি প্রসাদ। পুজো বাড়ি প্রসাদ তো খেতেই হবে বলো। আর এদিকে আমার আরিয়ান সোনা আর সাথে ছিল পিহু, দুজনে মিলে কিন্তু বেশ সুন্দর খেলা করছিল। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এদিকে আমার আরিয়ান সোনা আর পিহু দুজনে মিলেই খাচ্ছিল জোয়ান। এদিকে আরিয়ান সোনা তো বেশ সুন্দরভাবে জোয়ানটা খাচ্ছিল, কিন্তু ওই যে পিহুর জোয়ানটা খাওয়ার পর যা মুখের অবস্থা হয়েছিল সেটা দেখেই তো আমরা প্রচণ্ড হাসাহাসি করছিলাম।
এসেছি বাড়িতে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার সময় তো আর কোনো রকম ভিডিও করতে পারিনি, বাসার সময়ও পারিনি, বুঝতেই পারছো এটা গ্রামাঞ্চল একদমই। আর একটু ভিডিও করতে না সবার সামনে একটু লজ্জা লজ্জা লাগে, কেমন একটু লাগে, যাই হোক। তো যাই হোক চলে এসেছি বাড়িতে। আর এখন এই যে একটু ফ্রেশ হবো, মানে ফ্রেশ হবো বলতে একটু মুখটাও ধোবো, আর তাছাড়া এই যে চুলটার বিনুনিটাও পুরো করতে হবে। আরিয়ান সোনা ওইদিকে এই যে মানে ভোজ খেয়ে এসেছে, খাবার খেয়ে এসেছে। খাবার খেয়ে আসার পর ওই যে ওর কাজু বাদাম খেতে ইচ্ছে হয়েছে, তাই কাজু বাদাম খাচ্ছে। তো চলো ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে টাটা, সকলে খুব ভালো থেকো, টাটা সবাইকে।